নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। আজকে একটা রামপ্রসাদের গান, প্রথম লাইনটা খুব মনে পড়ে গেল যে আমার চেতনা চৈতন্য করে দে মা, ও মা চৈতন্যময়ী। এই গানটার কথাটা শুনে, প্রথম ভাষাটা শুনেই আমি গুরুদেবকে প্রশ্ন করলাম যে গুরুদেব, এই গানটার মানেটা কী? বলছে এইখানে হচ্ছে চেতনা হচ্ছে যে শব্দবন্ধ আছে, বন্ধ আছে, চেতনা মানে বিপ্লব। তো সেখানে এখানে বিপ্লবই আনে, কিন্তু এখানে সাধনার ক্ষেত্রে একটা বিরাট বিপ্লব এসে তোমার চেতনা হয়েছে, মানে তোমার গুরুর কাছে দীক্ষা নেওয়ার প্রয়োজন হয়ে গেছে এবং তোমাকে গুরু যেখানেই থাকো তোমাকে কিন্তু গুরুদেব ঠিক ডেকে নেবে তোমাকে দীক্ষা দেওয়ার জন্য, কিংবা তুমি গুরুদেবকে ঠিক খুঁজে নেবে। এই চেতনাই তোমাকে চৈতন্যর পথে অগ্রসর করবে এবং তোমার চৈতন্য হবে। যখন তোমার চৈতন্য হয়ে যাবে তখন তুমি পুরোপুরি জ্ঞানী এবং সিদ্ধিলাভের পথে হাঁটতে থাকবে। ওই জন্যই শ্রী চৈতন্যদেবের নাম ছিল, মহাপ্রভুর নাম ছিল শ্রী চৈতন্যদেব। এই জন্যই রামপ্রসাদ এই গানটা লিখেছিল যে আমার চেতনা চৈতন্য করে দে মা, ও মা চৈতন্যময়ী। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।